বাংলাদেশের কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙ্গনে ভারতের কাছে হারানো প্রায় দুশো একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। রবিবার অনুষ্ঠিত ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel P S C Mohammad Mehboob Murshed Rahman বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। স্থানীয়রা জানান, বিবাদমান জমিগুলো ভারত সীমান্তের দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পাড়া এলাকায় অবস্থিত। চল্লিশ পাড়া বর্ডার আউটপোস্টের বিওপি পিলার একশো সাতান্ন বাই এমপি থেকে পঁচাশি বাই দশ এস এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙ্গনে ও প্রাকৃতিক দুর্যোগে সীমানা এলোমেলো হয়ে যায়। বিজিবি সূত্র জানায়, গত দশ ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি ও বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক দুশো একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গরমিল পাওয়া যায়। রবিবার বিএসএফ এর আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তে দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডির জামালপুর বিওপির সীমান্ত পিলার একশো বাহান্ন বাই সাত এস থেকে আনুমানিক দেড়শো গজ ভারতের অভ্যন্তরে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা হয়। এছাড়াও সীমান্তে হত্যা বন্ধ ও মাদক পাচার রোধে গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানে বিজিবির পক্ষে কুষ্টিয়ার বিজিবি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel P S C Mohammad Mehboob Murshed Rahman এবং বিএসএফ এর পক্ষে রৌশনবাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। Bureau report, digital Tripura.